আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার সম্মানিত আমির সদর সুবর্ণচরে নোয়াখালী ৪ আসনে দাঁড়িপাল্লার প্রার্থী। উনি সংক্ষেপে পরিচয় হবেন একটু।
আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা গল্প বলবো, একজন মহৎ ব্যক্তি, শুনতে রাজি আছেন? এরপর আমি আপনাদের আম্মু আব্বুর কাছে আসলাম, আমার কথা শেষ হবে। তার নাম হইল এ কে ফজলুল হক। ওনার আরেকটা নাম আছে শেরে বাংলা। কি নাম? শেরে বাংলা। বাংলা শেরে বাংলা মানে কি? বাংলার বাঘ। বাংলার বাঘ। কেন বাংলার বাঘ বলছে এই বিষয়ে বলতেছি। উনি তখন ছোট, ক্লাস 7-এ পড়ে, আপনার ক্লাস 9-এ উঠছেন, ওনার থেকে 2 ক্লাস উপরে। ওনার এখনো, তখন উনি আপনার থেকে জুনিয়র। কোন ক্লাস? খুব ডান পিঠে ছেলে, ডান পিঠে, ডান পিঠে বুঝছেন তো? দুষ্ট, বেয়াদব না, বেয়াদব না, কি দুষ্ট। দুষ্ট আর বেয়াদব কি এক জিনিস? এক জিনিস না। বাবা বড় শিক্ষিত জমিদার, বাড়িতে আসতেছেন, ছেলে নদীতে সাঁতার কাটতেছে বরিশাল।